আসসালামু আলাইকুম। নিজের প্রতি কঠোর হওয়া বন্ধ করুন। যখন কেউ নিজেকে বিশ্বাস করে, তখন সে নিজেকে নিয়ে সন্তুষ্ট থাকে এবং তা অন্যের অনুমোদনের প্রয়োজন হয় না। আপনি নিজেকে মেনে নিলে সমগ্র বিশ্ব আপনাকে গ্রহণ করবে। অতীতের ভুলের কারণে বা আমরা যেভাবে চেয়েছিলাম সেভাবে কাজ করিনি বলে আত্মসমালোচনার অভ্যাসের মধ্যে পড়ে যাওয়াটা সহজ। এখনই উপযুক্ত সময় নিজেকে মেনে নেওয়ার। আপনি নিখুঁত নন, কখনোই হবেন না। সবচেয়ে ভালো ব্যাপার হল, আপনাকে হতে হবে না। তাই সবকিছুর জন্য নিজের উপর কঠোর হওয়া বন্ধ করুন। এটি একটি প্রধান কারণ যা মানুষকে সুখী এবং পরিপূর্ণ জীবনযাপন করতে বাধা দেয়। আপনি কি জানেন যে আমাদের জীবনে অনেক দুঃখ হয় কারণ আমরা অবচেতনভাবে মনে করি আমাদের সবকিছুর জন্য নিজেকে শাস্তি দিতে হবে? আমি আনন্দিত যে আমি অতিরঞ্জিত আত্মসমালোচনা এবং আত্মশাস্তির অভ্যাসটি অনেক আগেই ছেড়ে দিয়েছি। আমি সচেতন যে আমি যে কোনো সময় যা করতে পারি তা সেরাটা করছি। এর মানে এই নয় যে আমি ভুলগুলো বিশ্লেষণ করি না। আমি আমি যদি ভুলগুলো সংশোধন করতে পারি তবে আমি করি। যদি আমি সেগুলো সংশোধন করতে না পারি, আমি সেগুলো মেনে নিই, ছেড়ে দিই এবং সেগুলো পুনরাবৃত্তি না করার জন্য নিজেকে প্রতিশ্রুতি দিই, কারণ আমি জানি এটি আসলেই একটি সমস্যা যদি আমি ভুলগুলো পুনরাবৃত্তি করতেই থাকি। এটা কি খুব কঠিন? এক, আপনি যেমন তেমনভাবে নিজেকে মেনে নিন। দুই, নিজেকে ক্ষমা করুন, নিজেকে ভালোবাসুন। তিন, নিজের প্রতি অনেক যত্নশীল হন, এখনই শুরু করুন। চার, আপনি যতদিন সুস্থতা ফিরে না পাচ্ছেন ততদিন আপনার যত্নের প্রয়োজন, তাই পৃষ্ঠা জড়িয়ে ধরুন, আর অনেক পৃষ্ঠা জড়িয়ে ধরুন। আশা করি এই ক্লিপটি আপনার কোনো সাহায্যে।